বেহালার বরিশা প্লেয়ার্স কর্নারের পুজো মানেই সৌরভ গঙ্গোপাধ্যায়ের পুজো। সেই প্লেয়ার্স কর্নারের Durga Puja রবিবার উদ্বোধন করলেন প্রাক্তন ভারত অধিনায়ক। চতুর্থীর সন্ধ্যায় পাড়া প্রতিবেশী ও বন্ধুদের সঙ্গে খোশ মেজাজে পাওয়া গেল প্রাক্তন বোর্ড প্রধানকে। প্রদীপ জ্বালিয়ে পুজোর শুভ সূচনাও করলেন সৌরভ। এবারই বাহান্নতম বর্ষে পা রাখল বরিশা প্লেয়ার্স কর্নারের Durga Puja. কালো পাঞ্জাবিতে বেশ লাগছিল সৌরভকে। Durga Puja উপলক্ষে মানুষের উদ্দেশ্যে বিশেষ বার্তাও দিলেন তিনি।
আমাদেরই বাড়ির পুজো, তাই এখানে আসা আর কি, উদ্বোধনটা তো নামমাত্র, তাই এখানে আসা। আমি কিছু চাই না কোনো, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ব্যাস এটাই। মা দুর্গা, মা দুর্গার যা পাওয়ার, যা যা ক্ষমতা, এত পজিটিভিটি, যখনই পশ্চিমবাংলায় আসেন মানুষকে অনেক পজিটিভ করে দিয়ে যায়। তাই সেদিক দিয়ে আশা করি পজিটিভিটি সমস্ত বাঙালি, পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার বাইরে যে বাঙালি আছেন সবার মধ্যে ছড়িয়ে পড়বে।